আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। পটুয়াখালীর ঐতিহ্যবাহী 100 বছরের পুরানো সরকারি জুবলি স্কুল রোডে এক ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটে গেল।
এবং মায়ের কিছু সোনার জিনিস আছে, আমি কিছুই রাখতে পারলাম না।
আমি বাড়িতে সব বেচে করছি।
এখন পর্যন্ত আগুন লাগার কারণ বা হতাহতের পরিমাণ জানাতে পারেনি ফায়ার সার্ভিস। তবে প্রাথমিক তদন্তের পাশাপাশি ক্ষতিগ্রস্ত পরিবারের তালিকা সংগ্রহ।
400 বছরের বেশি পুরানো শহর পটুয়াখালী। জুবলি স্কুলের সড়ক রোডটি একটি আবাসিক এলাকা ছিল। বর্তমানে এখানে কিছু জুয়েলারি, কিছু দোকান গড়ে উঠেছে অপরিকল্পিতভাবে।
উপরের রুমগুলো জ্বলতেছে। দেন আমরা নিচে
মধ্যযুগে পটুয়াখালী অঞ্চলটি মোগল সাম্রাজ্যের অধীনে ছিল। মোগল আমলে এখানে অনেক স্থাপত্য নির্মিত হয়।
পটুয়াখালী সদরে জুবিলি স্কুল সড়কের একটি বসত বাড়িতে আগুন লেগে ছড়িয়ে পড়ে আশপাশের কয়েকটি ঘর ও দোকানে। খবর পেয়ে ফায়ার সার্ভিসের চারটি
আগুনের সূত্রপাত হিন্দু বাড়ি থেকে, যদিও মুসলিম পরিবারগুলো সেহরি খাওয়ার জন্য উঠে আগুন নেভানোর চেষ্টা করেছিল।
এবং মায়ের কিছু সোনার জিনিস আছে, আমি কিছুই রাখতে পারলাম না।
আমি বাড়িতে সব বেচে করছি।
এখন পর্যন্ত আগুন লাগার কারণ বা হতাহতের পরিমাণ জানাতে পারেনি ফায়ার সার্ভিস। তবে প্রাথমিক তদন্তের পাশাপাশি ক্ষতিগ্রস্ত পরিবারের তালিকা সংগ্রহ চলছে।
বিদ্যুতের লাইন একেবারে ঘরের সাথে লাগোয়া। আমরা
এই মানে কয়েকজন পাগল, ওরা অ্যাবনর্মাল।
নেশাখোর।
নেশাখোরও একটা আছে,
নেশাখোর ঘর ভাড়া দিছে।
ও নিজস্ব ঘর ভাড়া দেয় না।
ও, পাগল ছাগল কাকে বলছেন আপনি?
হ্যাঁ,
পাগল ছাগল কাকে বলছেন?
ওই যে ঘরের মালিক ওরাই আর কি একটু সবাই কয় বলে ওরাই বলে লাগাইছে নাকি, মানে কয়েল দিয়ে আর কি।
যদিও জানা গেল আগুনের সূত্রপাত কয়েল থেকে, আর মুসলমানরা যদি ওই টাইমে না জাগত তাহলে অনেক কিছুই পুড়ে যেত। ভিডিওতে দেখানো বাড়িটি মুসলিম পরিবারের। এই বাড়ির পাশেই 5টি ঘর পুড়ে গেছে। হয়তো আগুন নেভাতে না পারলে বলতো যে এই মুসলিম পরিবার থেকেই আগুন লাগানো হয়েছে। আগুন লাগিয়েছে ইউনূস সরকার, এটা বলতেও তাদের দ্বিধা করতো না। আগুন লাগার পিছনে হয়তো কন্টেন্ট ক্রিয়েটর কাফির মতো একটি নাটক দেখতাম, তিনি ইউনূস সরকারের পতনের ডাক দিতেন। 1867 সালে ব্রজমোহন দত্ত পটুয়াখালীকে নূতন মহকুমার প্রস্তাব করেন। পটুয়াখালী জেলা প্রাচীন রাজত্ব চন্দ্রদ্বীপের অন্তর্ভুক্ত মোগল আমলে। 1871 সালে কলিকাতা গেজেটের মাধ্যমে বাকেরগঞ্জের নূতন মহকুমায় সৃষ্টি হয় পটুয়াখালী। 1969 সালে পটুয়াখালী মহকুমা জেলায় রূপান্তরিত হয়। এক সময়ের পেটুয়াখালের উপরই এই এলাকা গড়ে উঠেছে।
এতটুকু জায়গার ভিতর ৫-৬টি বসত বাড়ি, তার ভিতর আবার জুয়েলারি। অল্প অল্প দূরত্বের ব্যবধানে আবার ৩-৪টি মন্দির। ফায়ার সার্ভিসের গাড়িও এখানে ঠিকমতো ঢুকতে পারবে না, কারণ একটা সীমানা প্রাচীর দিয়ে রাস্তা আটকে রাখা হয়েছে। ইস্কান্দার মন্দির, মনসা মন্দির, কালী মন্দির সবই এই এলাকার ভিতর। এতটুকু এলাকার ভিতর এতগুলো মন্দির কেন? মন্দিরের প্রাচীর তুলে রাস্তা সরু করে রাখা হয়েছে, এখানে অ্যাক্সিডেন্ট হতে পারে। ফায়ার সার্ভিসের গাড়ি সহজে ঢুকতে পারছে না এলাকা। সব কিছুর সংস্কার দরকার। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিও দেখার জন্য সকলকে ধন্যবাদ। আর আপনাদের মূল্যবান মতামত প্রকাশ করুন।